সময়ে আমরা সবসময় আলোচনা করি তারপরে আর একটা সমস্যা হল আমার আগে এবং পরের দুজন আলহামদুলিল্লাহ মাদাবী মাঝখানে আমাদের একেবারে অবস্থা সেরকম এই অবস্থায় আসলে খুব বেশি ভালো আলোচনা করার সুযোগ খুব তো আমরা সুনির্দিষ্ট বৃষ্টি দেওয়ার জন্য আলোচনা আজকে আঠারোই মার্চ সকলে

এবং সেখান থেকে সবচেয়ে নয় কিছু কিছু ঘটনা যে ঘটনাটা আমাদের এই রমজানের সঙ্গে শ্রিয়াম সদনার সঙ্গে ইমানকে আরো জাগ্রত করবে এবং আরো আমাদের ঐতিহ্যকে আরো সমৃদ্ধ করবে এই বিষয়ে থেকে আমার সকলকে দৃষ্টিমিত করবে ঘটনাটি হল সতেরো রমজান দ্বিতীয় দিন আমরা জানি রমজান মূলত

মক্কা থেকে চলে আসা মুহাজির এবং যে যুদ্ধে বதனை অবস্থানকারী আনসার হে ভাই পিতা পুত্র ভাই ভাই স্বামী স্ত্রী গোপাতপি তারপরে নিবন আত্মীয় সবকিছুকে উপেক্ষা করে শুধুমাত্র दीन শক্তি শুধুমাত্র নিহুল্লাহি কালামুল্লাহ আল্লাহর কালেমার সত্য করবার জন্য ভূমন্ত করবার জন্য একটি করে সংঘর্ষ সংঘটিত হয়েছিল সেটি হলো বদর যুদ্ধ মনে আছে সকলে বদর যুদ্ধ মহিলা বদর প্রান্তরে একটি ঘটনা সংঘটিত হয়েছিল আসমান থেকে ফেরস্তা মন্ডলী তিন হাজার এবং পাঁচ হাজার কোরআন কালিমের মন্ডল এত সম্পদ ফেরস্তা মন্ডলী অবতারণার মাধ্যমে মুসলিম সমাজকে মুসলিম বাহিনীকে সাহায্য করা হয়েছিল কাপেরদের বিরুদ্ধে গোটা বিশ্ববাসী দেখেছে গোটা বিশ্ববাসী দেখেছে নিরস্ত্রিক নয় এমন কোনো আধুনিক অস্ত্র ছিল না এরকম নিরস্ত্র মুসলিম বাহিনী গোটা বিশ্ববাসীর সামনে সমরাষ্ট্রে সর্বাধুনিক অস্ত্রে সজ্জিত এমন বাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে গোটা বিশ্বের তাক লাগানো যুদ্ধ বিজয় তারা ছিনিয়ে এনেছিলেন শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যের মাধ্যমে এমন একটি ঐতিহাসিক সংঘর্ষের নাম হলো বদর যুদ্ধ বলে আছে সকলে হ্যাঁ আজকে আমরা সেই শতায় বদরের দাঁড়িয়ে এমন একটি অনুষ্ঠান করতে পেরেছি

শুধুমাত্র একটি বাহিনীকে ধরবার জন্য মক্কা বাহিনীর অর্থনৈতিক অবস্থাকে একটু সংগীন করবার জন্য তিনি একটি বাহিনীকে ধরা করেছিলেন অবস্থা এমন পর্যায়ে নিয়ে গেল এদিক থেকে মাত্র তিনশো তেরো জন সামনে চলছেন ওদিক থেকে এই খবর শুনে আবু সুফিয়ান অত্যন্ত সুযোগতার সাথে রাসুলকে পেরিয়ে অপেক্ষা করে সে নিরাপদে আশ্রয় স্থান ত্যাগ করে

ঠিক আছে সিদ্ধান্ত হয়ে গেছে আমরা সন্তুষ্ট সুতরাং তোমার তার মর্কতের নামে অগ্রসর হরাবো শিরো তোমরা শুষক না তখন তো ফাইনাব না হাতায়ালা তাই হতাই

মুসলিম পক্ষের কথা বলছি শয়তান মদরযুদ্ধে অত্যন্ত বড় একটা নেতার মান সে কাপের সম্প্রদায়কে সে অভয় দিতে থাকলো তোমাদের কোন ভয় নেই তোমাদের কোন ভয় নেই আমি তোমাদের সাথে আছি ভাবে চলবে সামনের দিকে আমরা বলছি না আমরা বলবো হলো অতটুকুই কথা

সেটাকে মক্কা বাহিনীর প্রধান নেতা হিসেবে এসেছে আমার রাসূলুল্লাহ সঃ তাকে বিষয়ে জানি আমি এরকম কথা শুনেছি আজকে দিনে সে থাকবে না আমরা থাকব এরকম একটা সিদ্ধান্ত হয়েছিল আবদুর রহমান আল্লাহু তাআলা তিনি বলেন আমি কি বলব ওদিকে বল হয়ে বললাম তার কারণ আমি তাদের তাদেনিলাত্ব তন এত উড্ডিন হয়ে আসি কখন যেন মুক্তি মক্কা বাহিনী কেউ এসে তাদের দখল করে দেবে এটা বলবার কোন সুযোগ থাকে না অতএব এই মুহূর্তে তারা আমাকে বলছে তা আবার মুক্তি বাহিনীর প্রধান সেখান প্রধান নেতা যে সর্ব সকল যুদ্ধের সমন্বয় সমন্বয় প্রধান সেনাপতি তার বিরুদ্ধে তার খবর নাকি নিতে তারা তাকে নাকি শেষ করে দেবে তো এই দুইজন নাসুর বান্দা

এইরকম সত্যটা শুনতে পাচ্ছেন না ইসলামের পক্ষে দাঁড়িয়ে ইসলামের বিপক্ষে সবচেয়ে বড় মারধন ইসলামের সবচেয়ে বড় শত্রু আবু জাহাল যে কোন রকম ভাবে এমন কোন মন্তাবাদ না থাকেনি তার সঙ্গে কষ্ট তাকে হত্যা করার মিশনে তারা সামনে অগ্রসর করেছে সম্মানিত উপস্থিতি আজকের এই রমাদানের ইমান ও ইনসাফের সময় আমাদের উদাত্ত আহ্বান